নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging জানাচ্ছি আরও একবার তোমাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে একটা মজাদার চটপটা রেসিপি নিয়ে। আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে বেশ দারুণ লাগে। তাই আজকে আমি বানিয়ে নেব যেটা, সেটা হচ্ছে চটপটি। আর এই চটপটি বানাতে আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে সেদ্ধ আলু। এছাড়াও এখানে লাগবে কিন্তু কোচানো পেঁয়াজ, লাগবে এখানে আরও যেটা সেটা হচ্ছে টমেটো, যেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এছাড়াও লাগছে এখানে শসা নিয়ে নিয়েছি। আরও যেটা সেটা হচ্ছে ভেজানো ছোলা। অবশ্যই কিন্তু ছোলাটাকে ভালো করে ভেজাতে হবে, তার জন্য সারা রাত ভিজিয়ে রাখতে হবে। নিয়ে নিয়েছি কোচানো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার পরিমাণ মতো খেয়েও। আর লাগছে ধনে পাতা। এছাড়াও নিয়েছি গন্ধরাজ লেবু। নিয়ে নিয়েছি আমি এখানে লবণ, বিট লবণটা কিন্তু আমি এখানে স্কিপ করেছি। নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো। তো এই হলো গিয়ে উপকরণ। আগেই বলেছি হাতের কাছে থাকা উপকরণে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে তেঁতুলটাকে অ্যাভয়েড করেছি। তেঁতুলটা দিয়ে নিই। দেখবে অনেক সময় না আমরা ওষুধ খেলে দেখবে ডাক্তাররা তেঁতুল খেতে বারণ করে, তা বলে কি এসব খাবার খাবো না? হ্যাঁ, তার জন্য আছে না লেবুর রস। তো চলো দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হবে। তো দেখো, আমি আলুটা সেদ্ধ যেটা করেছিলাম একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, সেটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। এরপরে আমি এর মধ্যে একে একে প্রত্যেকটা উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দেখো একটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা বড় মাপের টমেটো যেটা ছোট ছোট করে কাটা, একটা বড় সাইজের কোচানো শসা, দিয়ে দিচ্ছি ঝাল। আমি তোমা তোমাদেরকে অনেক ভিডিও বলেছি যে আমার বাড়িতে একটু ঝালটা কম খায়। এবারে নিয়ে নিলাম ধনে পাতা আর হাফ বাটি পরিমাণ আমি এখানে ছোলা ব্যবহার করেছি। এই হলো গিয়ে কোচানো উপকরণ। দিয়ে দিলাম এর মধ্যে লবণ। আগেই বলেছি বিট লবণটা স্কিপ করেছি, আসলে বলেছি না হাতের কাছে থাকা উপকরণ, তাই আমার আজকে হাতের কাছে বিট লবণটা ছিল না। তোমাদের যদি থাকে তোমরা কিন্তু অবশ্যই দিয়ে দিও। আর আমি এখানে না একটা বড় গন্ধরাজ লেবুর হাফটা ইউজ করেছি, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তো এই হলো কি উপকরণ। এবারে এটাকে খুব ভালো করে মেশাতে হবে, একদম ভালো করে কিন্তু মেশাবে। আর এই রেসিপিটা কিন্তু টকটক ঝাল ঝাল বেশ ভালো লাগে খেতে। সন্ধেবেলা বা বিকেলবেলা দেখবে অনেক সময় আমাদের চটপটা খাবার কিছু ইচ্ছা হয়। অবশ্যই আমরা প্রত্যেকেই ফুচকা আলু কাবলি ভালোবাসি, তার সাথে যদি মাঝে মধ্যে এরকম কিছু হয় সেটাও কিন্তু মন্দ হয় না। আর প্রথমেই বলেছি হাতের কাছে, তাই যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলো দিয়ে আজকে বানিয়ে নিয়েছি এই চটপটি। আশা করছি তোমাদের ভালো লাগবে, পছন্দ হয়েছে, বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার।